নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি পুঁই মিটুলি দিয়ে দারুণ স্বাদের একটা তরকারি। এই পুঁই মিটুলির তরকারিটা খেতে কিন্তু অসাধারণ। তোমরা কারা কারা এই পুঁই মিটুলি চেনো বা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা পুঁই মিটুলি চেনো না বা কোনোদিনও খাওনি তাদের জন্য আজকের এই রেসিপি। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই রেসিপি আমি ঠিক কী প্রসেসে করছি আর এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 500 গ্রাম পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। নিয়েছি আলু, বেগুন, শিম, রাঙালু, কুমড়ো। নিয়েছি টমেটো, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, লঙ্কা, সাই গরম মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, পাঁচফোড়ন, ধনে পাতা, হলুদ, নুন। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এলাচ। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে এইভাবে কুচিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবারে বেগুনটা ভেজে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনকে এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে বেগুনটাকেও হালকা করে ভেজে নেব। বেশি নরম করব না, তাহলে তরকারিতে দিলে ঘেঁটে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। এবারে আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। এখানে আমি অল্প একটু কুমড়োকে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, একটু হলুদ। প্রত্যেকটা সবজি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে সবজিটা খেতে ভালো লাগবে। কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটাও তুলে নিচ্ছি।
এবারে শিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 5-6টা শিমকে এভাবে টুকরো করে নিয়েছি। একই সাথে রাঙালু দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো রাঙালুকে এভাবে কেটে নিয়েছি। এতেও সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার এটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ভাজবো না। এই রাঙালু আর শিমটাও হালকা করে ভেজে নিয়েছি। এবারে তুলে ফেলবো। বন্ধুরা, সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার শেষে ওই তেলের মধ্যেই পুঁই মিটুলিগুলো ভেজে নেব। হালকা হাতে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে হবে না। এবার এতেও সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। এবারে হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পুঁই মিটুলিটাও ভাজা হয়ে গেছে। এবারে একটা ডিশে ঢেলে নিচ্ছি। এবারে মশলাটা করার জন্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 4টে এলাচ, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার ফোড়নটা সামান্য ভেজে নেব, একটা মিষ্টি গন্ধ বেরোলে তারপরে মশলাটা দেব। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 করে মতো আদা দিয়েছি আর 5-6টা রসুন দিয়েছি। এবার আদা রসুনটা ভেজে নেব ভালো করে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভাজবো। আদাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি এভাবে। এবার পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। এই দেখো, পেঁয়াজটা ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, কারণ তাহলে মশলাটা কষতে কষতে পেঁয়াজটা কালো হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মশলাগুলো। তার আগে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে তলাটা ধরে না যায়। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার এই মশলাটাকেও একটু কষিয়ে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে আর মশলাটা তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের যেরকম ঝাল খাও সেরকম দেবে। এবারে দিয়ে দেব সবজিগুলো, ভাজা সবজিগুলো। এবারে দিয়ে দিচ্ছি পুঁই মিটুলিগুলো। এবার সমস্ত সবজিগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথে খেতে ভালো লাগে। তাই অবশ্যই তোমরা একদিন হলেও এই রেসিপিটা তৈরি করে খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটায় একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেয়ে কেমন লেগেছিল। সবজির সাথে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। যেহেতু সবের মধ্যে একটু করে নুন আছে সেজন্য এখন অল্প করে নুন দিতে হবে, পরে টেস্ট করে দেখে নিতে হবে নুন লাগবে কিনা। এবারে দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চামচে চিনি। যে কোনো পাঁচমিশালি তরকারিতে একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে। এবারে ভালো করে মিশিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই রান্নাটা মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, আবার নিরামিষও তৈরি করে খেতে পারো। সবেতেই এটা খেতে ভালো লাগে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এই কাপের 1 কাপ জল দিলাম, এই কাপের 1 কাপ জল দিলাম। বন্ধুরা, তোমরা জলটা এমন আন্দাজেই দেবে যাতে শুধু সবজিটা সেদ্ধ হয়, ঝোল বেশি না থাকে। এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো থাকলেই খেতে বেশি ভালো লাগে। তাই আমি ওই কাপের 1 কাপ জল দিলাম, আর দিলাম না। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য। বন্ধুরা, 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। মাখো মাখো করবে কিন্তু একদম ড্রাই করবে না, এরকম একটু রসা রসা করবে। দেখো, এই যে এইরকম কত সুন্দর লাগছে না, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব একটু শাহি গরম মশলা, দিয়ে দেব খানিকটা ধনে পাতা। এবারে গ্যাসটা অফ করে দিলাম।
রান্নাটা একদম হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুঁই মিটুলির তরকারি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। টাটা।